আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, লাহোরি বুটিক্স কারচুপি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। যে থ্রি পিস গুলা নিয়ে মার্কেটে বিক্রি হয় বারোশো বারোশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিতে পারবেন ধামাকা অফারে। ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই দেখা মাত্র একটা লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই খুলে খুলে দেখাই দিব। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। দেখেন এটা লাহোরি বুটিক্স কারচুপি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এখানে সেলার দেওয়া আছে, হাতার কাপড় দুই সাইডের থেকে বের হবে, দুই সাইডের থেকে হাতার কাপড় বের হবে। যত মোটা যত লম্বা মানুষই হোক সবাই হয়ে যাবে। দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি একটু ঠিক করে দিন, একবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। দেখেন হাতার কাজ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, লাহোরি বুটিক্স, লাহোরি বুটিক্স কারচুপি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। যে থ্রি পিস গুলো নিয়ে বারোশো বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো টাকায়। দেখেন খুবই সুন্দর, তিনটা ডিজাইন দুইটা করে কালার আছে, তিনটা ডিজাইন দুইটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিতেছি। মাত্র নয়শো টাকা লাহোরি বুটিক্স কারচুপি কাজ করা, বর্তমানে খুবই হিট প্রোডাক্ট। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো দোপাট্টা, একদম মাথা নষ্ট করা ডিজাইন, দেখলে মন শান্তি। আপারা আপনাদেরকে বলে দিতেছি, ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে রাখবেন, শেয়ার করবেন, ভিডিওটা হারায় যাইবো না, আমাদের আর ফোন দিতে না যে ভাই এই ভিডিওটা দেখছিলাম খুঁজে পাইতাছি না। দেখেন মাত্র নয়শো টাকা, এগুলো বারোশো পঞ্চাশ টাকা লাহোরি বুটিক্স, বারোশো পঞ্চাশ টাকার লাহোরি বুটিক্স। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালার অনেক সুন্দর, আমরা খুলে দেখাই দিতেছি। যার যে কালার ভালো লাগে নিয়ে নিবেন, মাত্র নয়শো টাকা অফার প্রাইস। এগুলো বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস। দেখেন ড্রেসটা দেখেন, সবচাইতে সুন্দর এটি দোপাট্টা গিলা, সবচাইতে সুন্দর এগুলা দোপাট্টা গিলা, এক কথায় অসাধারণ। মাত্র নয়শো টাকা লাহোরি বুটিক্স, মাত্র নয়শো টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। দেখছেন দোপাট্টা দেখলে মন শান্তি, এত সুন্দর কোয়ালিটি। মাত্র নয়শো অফার প্রাইস, বারোশো পঞ্চাশ টাকার লাহোরি বুটিক্স মাত্র নয়শো টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন কাপড় জাস্ট মাখন, দেখার মতো মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এই যে এখানে স্যালোয়ারের কাপড় ম্যাচিং করে দেওয়া আছে, দোপাট্টাটা জাস্ট দেখার মতো, দোপাট্টাটা জাস্ট দেখার মতো।
মাত্র নয়শো টাকা অফার প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা লাহোরি বুটিক্স, বারোশো পঞ্চাশ টাকা লাহোরি বুটিক্স, মাত্র নয়শো টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আরো দুইটা কালার, তিনটা ডিজাইন আসছে, দেখাই দিতেছি। আপারা ভিডিওটা তো দেখতাছেনি, দেখতে তো আর টাকা লাগে না, খালি এমবি খরচ হয়। শেয়ার করে রাখবেন, শেয়ার করতে কলম টাকা লাগে না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালারটা দেখেন মাস্ট দেখার মতো। এই যে সেলোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এটা দোপাট্টাটা মাশাআল্লাহ দেখার মতো। দোপাট্টা, একটা দোপাট্টার দাম আছে এক হাজার টাকা, একটা দোপাট্টার দাম আছে এক হাজার টাকা। দেখেন দেখার মতো, খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ। দেখেন মাত্র নয়শো টাকা, এগুলো বারোশো পঞ্চাশ টাকা লাহোরি বুটিক্স, মাত্র নয়শো টাকা। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, দেখলে মন শান্তি, দেখলে মন শান্তি। এই যে মাত্র নয়শো টাকা, বারোশো পঞ্চাশ টাকার লাহোরি বুটিক্স মাত্র নয়শো টাকা অফার প্রাইস দিয়ে দিলাম। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। দেখেন খুবই এক্সক্লুসিভ দোপাট্টা গুলা দেখলে একদম মন ভরা জায়গা। একটু কমেন্ট করে বললেন যে আজকে যে লাহোরি বুটিক্সটা দেখাইতাছি এটা ডিজাইনটা কিরকম। মাত্র নয়শো টাকা অফার প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা লাহোরি বুটিক্স মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতেই আমাদের দোকান, দোতলা তিনতলা এসে পড়বেন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।